না, কলকাতা ফেরার পথে আমি যখন 5টা বাজে প্রায়, তখন আমি হোয়াটসঅ্যাপ খুলে দেখলাম আমাকে একটা 7 দিনের মধ্যে ইস্তফা দিতে দিয়েছে। যেহেতু শনিবার ছিল, সন্দেহ হয়ে গেছিল, রোববার ছুটি ছিল, গতকাল সোমবার ছিল, কিছু কাগজপত্র বাড়িতে গোছানোর ব্যাপার ছিল, সেগুলো গুছিয়ে নিয়ে এসে আজকে টাইপ করে নিয়ে গেলাম, জমা করলাম। দলের নির্দেশে আমার শিরোধার্য।
নির্দেশটা কি নির্দেশ? শুধু ইস্তফা দিতে হবে আর কোনো রিজন কিছু নেই, কোনো কারণ নেই।
ইস্তফা দিয়েছে, শুধু ইস্তফা দিতে। না, সেটা তো সংবাদ মাধ্যমে পড়ছি এবং যা জানছি যে পারফরমেন্স, নির্বাচনের রেজাল্ট খারাপ হওয়ার জন্য। আমার তো বাইশটা ওয়ার্ড, নির্বাচনের রেজাল্ট সত্যি খারাপ হয়েছে, অস্বীকার করে লাভ নেই। তবে 2019-এর চেয়েও খারাপ হয়েছিল। লোকসভা একরকম ভোট হয়, বিধানসভা একরকম ভোট হয়, পৌরসভা একরকম ভোট হয়। এটা একটা কালেকটিভ সিদ্ধান্ত থাকে যে আমরা সবাই মিলে কাজ করবো, সেখানে আমি ব্যর্থ।
কিন্তু
দেখুন, পরিষেবা মানুষ বলবে। আর আমি প্রায় 17টা প্রজেক্ট রেডি অবস্থায় আছে। আপনারা দেখেছেন পৌরসভায় 155 বছর হলো, পৌরসভার গেটটাও দেখবেন প্রায় 50 বছর, 55 বছর, 100 বছরে যখন হয়েছিল তখন রিপেয়ার হয়েছিল। আমূল পরিবর্তন করছি মিটিং হল, পৌরসভার গেট, পৌরসভায় দুটো মা ক্যান্টিন চলে, যেটা ইউনিসেফ যে কোনো মুহূর্তে আমাদের স্বীকৃতি দেবে, দুবার তারা এনকোয়ারি করে গেছে। পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আমি মনে হয় না যে খুব একটা খারাপ জায়গায় ছিল, সেটা দল বলবে, মানুষ বলবে।